সচ্ছতা ভাই বোনেরা বাংলাদেশি বাংলা ভাষী ধর্মপ্রাণ ভাই বোনেরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি একটি শিরোনাম দেখতে পাচ্ছেন জালেমের দিন শেষ আলেমের দিন শুরু এই পৃথিবীতে সৌভাগ্য এবং দুর্ভাগ্যের কিছু শতাব্দী আসে আর যায় বিগত শতাব্দীটি ছিল আলেমদের দুর্ভাগ্যের আলেমদের নির্যাতিত হওয়ার নিষ্পেষিত হওয়ার মজলুম হওয়ার আলেম বলতে আলেম এবং তাদের ছাত্র ধর্মপ্রাণ মানুষগুলো সব দিক থেকেই তাদেরকে দাবিয়ে রাখা হয়েছিল চাপিয়ে রাখা হয়েছিল বঞ্চিত রাখা হয়েছিল কারার উদ্ধ করা হয়েছিল আপনারা জানেন এগুলো আর লম্বা ইতিহাস তো বলার দরকার নেই তো সেই শতাব্দীটা পার হয়ে গেছে আমি বহুবার বলেছি আজকে সেই ইতিহাস টানব না ওই শতাব্দী আর নেই এই শতাব্দী এখন আলেমের শতাব্দী জালেমের শতাব্দী না জালেমরা ক্ষমতায় থাকবে না ক্ষমতায় আসবে না ইনশাআল্লাহ অতএব আলেমদের সাথে যারা থাকবেন তারা ভালো করবেন আর আলেমদের শত্রুতা যারা করবেন তারা ঠকবেন এবং দুর্ভাগাদের অন্তর্ভুক্ত হবেন এই বাংলাদেশ তো এমনিতেই মুক্ত হয়নি বহু তারকার পতনে বহু চন্দ্রসূর্যের পতনে বহু ইসলামিক নেতৃবৃন্দ আলিম ওলামা আল্লাহর পথের যারা সৈনিক আল্লাহর জন্য যারা জীবন সম্পদ সাবুজাড় করে দিয়েছে তাদের রক্তের বিনিময়ে আল্লাহ তালা দেশটিকে রহমত করেছেন যেমনটি সোরা ইসরাইলের ইসরায়েলের তেত্রিশ নম্বর আল্লাহ বলেছেন ওমন কুতেলা মজলুমেন ফক জলিউলিহি সুলতানা যে মজলুম হয়ে নিহত হবে তার অভিভাবককে উত্তরাধিকারীকে ওয়ারিশকে আমি ক্ষমতা দিলাম হাজরত ওসমান রদি আল্লাহ তালাহ যদি যখন নিহত হলেন এই আয়াতের কারণে সোরাবাণী ইসরায়েলের এই তেত্রিশ নম্বর আয়াতকে বলেই উল্লেখ করেই হজরত ইবন আব্বাস রঈসল মুফাসরিন তিনি বলেছেন যে হাজরত ওসমান যিনি বনি উমাইয়ার মহান ব্যক্তি ছিলেন যে ওসমান যেহেতু মজলুম হয়ে নিহত হয়েছে তাহলে আগামীতে তাঁরই বংশধররা তার ওয়ারিসরা তার উত্তরাধিকারীরাই ক্ষমতায় আসবে ইতিহাস সেটাই হয়েছে হাজরত মহাবিয়া রাদি আল্লাহ তালাহন তো তাঁরই বংশ বংশের মানুষ ছিলেন পরবর্তীতে বানি উমাইয়া এই যে দিক বিজয়ী অনেক শাসক তাদের মধ্যে এসেছিল পৌরবণী উমাইয়ার শাসনকালটা হজরতে ওসমান রাদি আল্লাহ তালা মজলুমভাবে নিহত হওয়ার কারণে আল্লাহ তালা দিয়েছিলেন তাহলে বাংলাদেশে এই যে অনেক বড়ো বড়ো ইসলামিক ব্যক্তিবর্গকে একেবারে জুলুম করে হত্যা করা হয়েছে মতি রহমান নিজামি রহেমা হল্লাহ সম্পূর্ণ অন্যভাবে তাকে ফাঁসিতে জ্বলিয়ে হত্যা করা হয়েছে আব্দুল কাদের মোল্লা রহেমহল্লাহ সম্পূর্ণ তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে মুজাহিদ এবং কামরুজ্জামান রহেমহমল্লাহ আমি কজনের নাম আর বলবো সব তারকা এবং আগে পরে আরও বহু আলিম ওলামা ইসলামিক ব্যক্তিবর্গকে যেভাবে হত্যা করা হয়েছে সর্বশেষ দিলওয়ার হুসাইন সাঈদি রহেমহল্লাহ জাহরাল জন্নতমাহ তাকেও বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে তো এইসব তারকার রক্তদান আত্মদানের পুরস্কার আল্লাহ কাকে দেবেন তাদের যারা ওয়ারিস তাদের আদর্শের যারা পতাকা বাহী আলেম সমাজ ইসলামিক রাজনীতি যারা করেন ইসলাম ইসলামকে নিয়ে যারা কথা বলেন রাজনীতি করেন আল্লাহর রাজত্ব যারা ছান ইসলামিক খেলাফা যারা চান আমি কেরামের রেখে যাওয়া রাষ্ট্র ব্যবস্থা যারা চান তারাই তো ওয়ারিস ক্ষমতা আমি যদি কসম করি বলি আমার কসম ভঙ্গ হবে না যে ইনশা আল্লাহ এখন প্রকৃত ক্ষমতা আসমান জমিনের মালিক ওই সব নিহত আলিম ওলামা ইসলামিক নেতৃবৃন্দের যারা ওয়ারিশ উত্তরাধিকারী তাদের ভাব শিষ্য আদর্শ শিষ্য তাদের চিন্তা চেতনা যারা বহন করে ক্ষমতা তাদের হাতে অলরেডি তাদের হাতে আছে আছে আমি আর আপনি দেখি আর না দেখি হাতে তাদেরই হাতে ক্ষমতা ক্ষমতাটা আছে রানিং এবং সামনের দিন যত যাবে তত আপনারা ক্লিয়ার দেখবেন ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা আল্লাহ তালা যখন আলী মোলামাদের সৌভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছেন তখন যোগ্যতা এসেই যাবে আপনারা ভাবছেন আলেমরা দেশ চালাতে পারবে না দুই সের দশটা বাংলাদেশ চালানো কোনো ব্যাপার না আমরা হাসছি ইনশাল্লাহ এইরকম দু চার দশটা বাংলাদেশ দু চার সব বাংলাদেশ আলেমরা জয়ও করবে চালাবেও এত সুন্দর চালাবে এত সুন্দর চালাবে সামনে যেটা নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন হাত্তা তারতাল উসুদমাল ইবিল এতটা শান্তি এতটা সমৃদ্ধি এতটা স্বাধীনতা নিরাপত্তা দিয়ে তারা এতটা মায়া দরদ দিয়ে এতটা বরকতময় রহমতময় করে তারা দেশ শাসন করবে যে হাত্তা উসুদ মাল ইবিল সিংহরা উটের সাথে একসাথে থাকবে আর খাবে আক্রমণ করবে না কেন আলিমোলামা দেশ চালাচ্ছে শান্তির দেশ শান্তির পৃথিবী মায়া ভরা পৃথিবী রহমত ভরা পৃথিবী এখন অনাক্রমণ একটা অনাক্রমণের একটা পরিবেশ হয়ে গেছে কেউ কাউকে আক্রমণ করব না অর্থাৎ সিংহরা পর্যন্ত শান্তিময় ইসলামের ছায়া চলে আসবে অন্মা রুমা আল বকার নেক টাইগাররা রয়্যাল বেঙ্গল টাইগার যে কোনো টাইগাররা গরুদের সাথে থাকবে আক্রমণ করবে না ও জিয়া বুম আল গনম ভেড়া দম্বা ছাগলের ফালে চড়বে একসাথে আক্রমণ করবে না ওরাও ঘাস খেয়েই জীবন ধারণ করবে ওরা মাংস পুজিয়া থাকবে না ইসলামের বরকতে তো এই হাদিসটি বহুবার আমি বলেছি ওয়্যাল আবু সেবিয়ানুম আল হাইয়াতুর রহম আাদুর রহম সাপগুলো খেলবে মানব শিশুদের সাথে তাদেরকে ক্ষতি করবে না ছবল মারবে না মোস্তাদে আহমদের এই হাদিসটি গ্রহণযোগ্য একটি হাদিস তো এইটা আলেমদের আলেমরা যখন বিশ্ব চালাবে দেশ চালাবে তখন এটাই তো হবে আলেমরা এখন যদিও একেবারে সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতায় আপনারা দেখছেন ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস ভিতরে ভিতরে উনি ভালো এলেম রাখেন সেদিন ওনার আয়তুল কুরসি শুনে আমি এতটা অভিভূত হলাম জানি না সেটা সত্য ইয়া কিনা ভিডিওটা দেখলাম উনি আয়তুল কুরসি পড়ছেন খুবই শুদ্ধ খুবই সুন্দরভাবে পড়ছেন অনেকে আমার একটা কথা নিয়ে অনেক সমালোচনা করেন আমি এক কথা বলেছিলাম যে যেহেতু এখন যুগ চেঞ্জ হয়ে ইসলামিক খেলাপথের যুগ শুরু হয়েছে খেলাপথ সিস্টেম মানে মনোনয়ন সিস্টেম গণতন্ত্র নাই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আর এই দেশে আসবে না ইনশাল্লাহ পৃথিবী থেকে মুসলিম জাহান থেকে আগে বিদায় হবে তারপর বাদ বাকি বিশ্ব থেকে বিদায় হয়ে যাবে বিদায়ের পথে এখন মনোনয়ন সিস্টেম নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তালা মনোনীত করেন ইসলামিক খেলাফতের যারা আখলি পহন তারা ও লাগদ যারা বুদ্ধিমান যারা জ্ঞানী রাষ্ট্রের ডিপ স্টেট যারা রাষ্ট্রের চালায় যারা মন্ত্রীবর্গ এবং বিজ্ঞজন যারা তারা পাঁচ ছজনে মিলে একটা প্যানেল করে একজনকে নির্বাচন করেন উনি খলিফ হাজাম হাজরত ওমরের প্যানেল ওসমানকে নির্বাচন করেছিল আবার আবু বকর নিজেই ওমরকে নির্বাচন করেছিলেন আবার নবী সাল্লাহ সাল্লাম বলেছিলেন যে আল্লাহ এবং আবু আবুকরকেই নির্বাচন করবে হয়েছে তাই এগুলো মনোনয়ন সিস্টেম তো মনোনয়ন সিস্টেমে যারা আসে তাদেরকে গদিচ্ছুত করা হারাম নিষিদ্ধ নিষিদ্ধ মনোনয়ন সিস্টেমে যেই খলিফা আসে তাদেরকে গদিচ্ছুত করা যায় না একবারে স্পষ্ট সহিহাইনের হাদিস বোখারি মুসলিমের হাদিস ফাইন জা আ ইউনা যে ওহ একজন মনোনীত হওয়ার পরে অন্য কেউ যদি তার ক্ষমতা কেড়ে নিতে আসে তাকে মৃত্যুদণ্ড দাও ওই দ্বিতীয় ব্যক্তিকে যে তার প্রথম প্রথম যিনি নির্বা মনোনীত হয়েছেন পাওয়ার কেন্দ্রে দেশ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তার যদি ক্ষমতাটা দ্বিতীয় কেউ এসে কেড়ে নিতে চায় তুলু তারে কতল করো তারে হত্যা করো তার জীবন নিয়ে নাও কনানমান কান ও কে হয় হোক ও কে হয় হোক তা এই জন্য কারণ এরা তো মনোনীত সিস্টেমে আসে এজন্য এদেরকে গতিচ্ছুত করা যায় না এই জন্যই এই কারণে হজরত ওসমান গদিচ্ছুত করতে যারা এসেছিল তিনি গতিচ্ছুত হতে পারতেন গতি ছেড়ে দিতে পারতেন কিন্তু তিনি ছেড়ে দেননি কারণ এটা অবৈধ আমি কেন ছেড়ে দেব জীবন দেব ছেড়ে দেব না ছেড়ে দেওয়ার সিস্টেম নাই হাজার তো মহাবিয়া কেউ নবীজি একবার বলেছিলেন মহাবিয়া আল্লাহ যদি তোমাকে কোনো জামা পরিয়ে দেয় তাহলে নিজে সেই জামা খুলে ফেলো না এখানে জামা মানে খেলাপথের জামা ক্ষমতার জামা ক্ষমতার জামা যদি আল্লাহ তোমাকে পড়ান মনোনয়ন সিস্টেমে যদি তুমি হও তাহলে এটা তুমি খুলে ফেলো না এই জন্য বলেছিলাম ওই ওই কথা অনেকে না বুঝে খেলাপথ সিস্টেম যারা বুঝে না তারা এটা কেমন কথা একজনকে ক্ষমতাচ্যুত করা যাবে না না এটা ক্ষমতাচ্যুত করা যাবে না এর দ্বারা লাভের চেয়ে ক্ষতি হয় হাজার হাজার গুণ বেশি ইসলামের জন্য এটা সিস্টেম নাই হ্যাঁ একজন মনোনীত ব্যক্তির বিরুদ্ধে জনগণ ব্যবস্থা নিতে পারে কখন কুফরান বাওয়া তারাও ফি তাঁরাও কুফরেন বাবাহ সুস্পষ্ট তিনি যদি কোনো কুফরি করেন ধর্মদ্রোহী তার কাজ করেন সুস্পষ্ট দলিল তোমাদের কাছে থাকে তার বিরুদ্ধে তোমরা অ্যাকশানে যেতে পারো এছাড়া না তো যাই হোক ওটা ওই প্রসঙ্গে বলেছিলাম তো এখন ইনশাআল্লাহ সামনে আমাদের জাতির যে অবস্থাটা আছে আমরা যে মানের আছি এখনকার যারা মনোনীত হবেন তারা সেই কাছাকাছি মানের হবে খুব বেশি ডিফারেন্ট হলে এটা হয় না বেখাপ্পা হয় মিউচুয়াল হয় না ম্যাচিং হয় না তো সেজন্য আমরা যত আমাদের স্কিল আমাদের ইমান যত বাড়তে থাকবে আমাদের এলম যত বাড়তে থাকবে আমাদের প্র্যাকটিসিং আমরা ইসলামের যে প্র্যাকটিসিং মুসলিম যত বেশি হতে থাকবো তত আমাদের মনোনীত রাষ্ট্রপ্রধানরা আমাদের আমাদের হারেই তাদের স্কিল বাড়তে থাকবে তাদের ইমান বাড়তে থাকবে তাদের এলম বাড়তে থাকবে তাদের দিনই ইমানই সেই মান সেইভাবে বাড়তে থাকবে এটা এইভাবে এখন সাথে যত দিন যাবে দেখবেন তত বেশি আলিমুল আমারাই ক্ষমতায় আসতে থাকবে সামনে যদি একটা নির্বাচন দেন ইনশাল্লাহ নির্বাচন সামনে নির্ধারণ হবে ইনশাল্লাহ নির্ধারণে দেখবেন কারা আসছে এখন আলেম মানে কি আলেমরাই আসবে আলেম মানে শুধু মাদ্রাসার যারা শিক্ষিত তারা না একজন জেনারেল শিক্ষিত আলেম হতে পারে ভালো তিনি কোরআন পড়তে জানেন আরবি জানেন হাদিস পড়েন মশলা মশলা পড়েন চর্চা করেন তিনি একজন আলেম যার মধ্যে ইলম আছে এখন তিনি মাদ্রাসায় পড়ে আলেম হন অথবা তিনি স্টাডি করে অবশ্যই আলিম আলমার শিশু তো হতে হবে তিনি আলিম আলমাদের সাথে মাদ্রাসার বাইরে সম্পর্ক রেখে তিনি জ্ঞান চর্চা করেছেন জ্ঞান নিয়েছেন তিনি তো আলেম শার্ট প্যান্ট পরাও তো অনেক আলেম আছে ডক্টর জাকির নায়ক শার্ট প্যান্ট পরাই তো কিন্তু বিশ্ববিখ্যাত একজন আলেম তিনি তো এইভাবেই আলেমরাই এখন ক্ষমতায় আসবে ইনশাল্লাহ যে দিন শেষ এখন কেউ যদি ক্ষমতা চান আপনি আলেম হন আপনি ভালো হন আমি কয়েকবার বলেছি আসলে এই কথাগুলো ফাইনাল চূড়ান্ত কথা এগুলিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই এগুলি কোরআন সন্ন্যার একেবারে সার নির্যাস থেকে এনে কথাগুলো বলা হচ্ছে এখন কেউ ইন্না খায় রামান ইস্তায়তাল কউইন আমিন কয়েকবার বলেছি যার দক্ষতা আছে আমানতদারি বিশ্বস্ততা আছে জাতির সাথে খেয়ানত করবেন না জাতির পয়সা মারবেন না পয়সা চুরি করবেন না সম্পদ চুরি করবেন না জাতির স্বাধীনতা খেয়ানত করে আরেক জাতির হাতে তুলে দেবেন না নিজের জাতিকে না দিয়ে আরেক জাতিকে এত কিছু দেবেন না যে সে জীবনে আপনাকে বলবে না এই পর্যায়ে থাকবেন না সেই বিশ্বস্ততা অর্জন করুন দক্ষতা অর্জন করুন আল্লাহর কাছে বিশ্বস্ত হন বন্দাদের কাছে বিশ্বস্ত হন ক্ষমতা এমনি পাবেন ইনশাল্লাহ এখন এই সিস্টেমটা আসছে এই সিস্টেমে চলবে সামনে ইনশাল্লাহ ইসলামিক সিস্টেম এই সিস্টেমেই হাজতে ইমাম মাহাদি আসবেন আমি বহুবার বলেছি ওনাকে কেউ ভোট দিতে হবে না তার নিজের যোগ্যতা নিয়েই তিনি আসবেন এবং গোটা বিশ্ব মেনে নেবে হাজতে ইসাহ আলসালামও এইভাবে আসবেন পূর্ণ যোগ্যতা নিয়ে আসবেন কারো ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই তার হাজার হাজার লাখ লাখ যেই মন্ত্রী পরিষদ বর্গ যারা নির্বাচন যারা আসবেন সবাই মনোনীত হবেন বা এই মনোনয়ন সিস্টেম বিরোধী আমাদের বাংলাদেশের স্বাধীনতা বিরোধী সমৃদ্ধি বিরোধী বাংলাদেশে যে নতুন স্বাধীনতা অর্জন হয়েছে এর বিরোধী যত ষড়যন্ত্র হবে একটা অদৃশ্য কারণে সব মার খাবে আমরা তো সেই শুরু দিন থেকে বলছি এটা মার খাবেনি আমার মনে হয় ইতিমধ্যে দেড়শো বারের বেশি মার খেয়েছেন যতবারেই আপনারা ভেবেছেন এখনো একটা প্রহেলিকার পেছনে একটা মিথ্যা অনেকে ছুটে চলেছেন যে এই তো আমরা আসছি এই তো ক্ষমতার পথ পরিবর্তন হবে অসম্ভব কথা অসম্ভব কথা কোরআনের বাণী কখনো এটা অবাস্তব হয় না অনুরিদ অনুরিদিন আমার এরা আমার পরিকল্পনা আল্লাহ বলছেন আমার পরিকল্পনা আমার সিদ্ধান্ত আমার প্রোগ্রাম কী প্রোগ্রাম কী পরিকল্পনা কী সিদ্ধান্ত যে যাদেরকে উস্তুদে এস্তেদা আপ ইচ্ছে করে যাদেরকে হীনবল করে রাখা হয় দাবিয়ে রাখা হয় চাপিয়ে রাখা হয় যেখানে যাকে চাপিয়ে রাখা হয় আমার একটা পরিকল্পনা তাকে উদ্ধার করে তাকে ওই চাপা পড়ার অবস্থা থেকে তাকে তুলে আনে সবার ঊর্ধ্বে তুলে দেয় আমার পরিকল্পনা কত জমিদার তার যে প্রজাদেরকে দাবিয়ে চাপিয়ে রেখেছিল আল্লাহর এই আয়াত তার এই পরিকল্পনা এসে জমিদারকে অতল তলিয়ে দিয়েছে তার নিষ্পেষিত চাপা পড়া প্রজাগুলোকে ঊর্ধ্ধে তুলে এনেছে তারা মালিক হয়ে গেছে ও বঞ্চিত হয়ে গেছে আপনি এই যে আল্লাহর ওই মহাপরিকল্পনা সুরাল কাসাসের পাঁচ নম্বর আয়াত এমন বহু আয়ত আছে আলকোরআ ধরেন যে কোনো একটা মিয়া ভুইয়ার বাড়ি বা একটা ধনী বাড়ি তাদের সাইডেই খুব দরিদ্র একটা ফ্যামিলি আছে তারা সব সময় দাবিয়ে রাখে সবসময় চাপিয়ে রাখে অন্যায়ভাবে তার টাকা নাই তার জায়গা জমি নেই তার হয়তো ধনবল জনবল তেমন নেই দেখি তাকে তুচ্ছ তার ফকির নির্পুত তারপরে অমুক তমুক ছোট লোক এগুলি বলে দেখবেন এই আয়াত গিয়ে আল্লাহর পরিকে যে যদি যদি তাকে অন্যায়ভাবে তুমি চাপিয়ে রেখে থাকো দাবিয়ে রেখে থাকো আমার এই পরিকল্পনা গিয়ে তাকে উদ্ধার করবে তোমাকে চাপা দিবেন নিচে ফেলবে ওকে উপরে তলিয়ে আনবে কত মিয়া ভুঁইয়া জমিদার বাড়ির আশপাশে দেখেছি নবাবদের আশপাশে দেখেছি নবাবদের ছেলেমেয়েরা ওই পুকুরে মানুষকে গোসল করিয়ে দু টাকা নেয় হ্যাঁ আর একদিন যারা ছিল তাদের প্রজা নিষ্পেষিত নিগৃহীত তারা এখন ওদেরকে দু টাকা দেয় তো এই আয়াতটি বড় সিরিয়াস সব আয়াতই আল্লাহর মহাসত্য অনুরিদ অন্ন মুন্না আল আল্লাপ আল্লাহ তার একটা মহাপরিকল্পনা এখানে ঘোষণা করছেন যেখানে আমার বান্দাকে আমার যে কোনো বান্দাকে বান্দা গোষ্ঠীকে চাপিয়ে রাখা হবে অন্যায়ভাবে দুর্বল করে দেওয়া অন্যায়ভাবে আমার এই মহাপরিকল্পনা গিয়ে তাকে উদ্ধার করবে আল্লাহ আকবর আমার এসান তাকে উদ্ধার করবে ফিল্মী তারা হবে সচিব তারা হবে সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তা তারা হবে পুলিশ কর্মকর্তা তারা হবে মানে আইম্মা মানে কি তারাই সর্বক্ষেত্রে নেতা আপনি এখন দেখবেন ইনশাল্লাহ বাংলাদেশে সর্বক্ষেত্রে নেতা কারা হবে আলেমরা হবে যাদেরকে ঘৃণা করছেন ও দেখেন হেফাজতের নেতারা তারা আসবে নেতৃত্বে রাষ্ট্রীয় বড় নেতৃত্বে জামাত ইসলামীরা ছাত্র শিবিরেরা কিংবা অন্যান্য খেলাপথ মজলিস যারাই ইসলামের রাজনীতি করেন আপনি দেখবেন ইনশাল্লাহ সামনে এরা বড় বড় পোস্টে চলে আসছে আই ইম্মা এরা ইমাম হবে ইনশাল্লাহ এরা ইমাম হবে আলমরা ইমাম হবে আপনি রোকাতে পারবেন না রে ভাই আপনার সেই শক্তি নেই এটা সর্বশক্তিমান স্রষ্টার একটা মহাপরিকল্পনা ইউনিভার্সাল পরিকল্পনা ইউনিভার্সাল স্কিম তার আপনি এটাকে ভেলিউর করতে পারবেন না সেটা শুরু হয়ে গেছে অলরেডি রানিং আছে দিন দিন বাড়ছে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহনাজমা ইম্মা এরা এখন নেতা এদেরকে মেনে নিতে হবে আপনাদের